তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা অনেকেই একটা জিনিস জানো না, সেটা হচ্ছে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক থাকাটা কিন্তু এখন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তোমরা এই জিনিসটা অনেকেই জানো না, এটা কিন্তু আমাদের যে নিউজ চ্যানেলগুলো সেগুলোতে কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছিল কিছুদিন আগে যে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক যাদের করা নেই তাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে, আর যাদের করা আছে তাদেরকে আর কিছু করতে হবে না। তো এটা কিন্তু অবশ্যই লাস্ট ডিসেম্বর অবধি মানে শেষ তারিখ আছে, ঠিক আছে। ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু আর তোমরা কিন্তু করতে পারবে না আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক। তো লাস্ট ডিসেম্বরের মধ্যে তোমরা যারা যারা করোনি অবশ্যই করে নেবে। কীভাবে করবে তার সম্পূর্ণ প্রসেসটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, এ টু জেড তোমাদেরকে আমি সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবো না, তাহলে তোমরা ডিটেলসটা ভালোভাবে বুঝতে পারবে যে কিভাবে তোমরা তোমার যে প্যান কার্ড বা আধার কার্ড সেখানে তুমি কিন্তু চেক করতে পারবে যে আমার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করা আছে কি নেই, বা যদি লিঙ্ক করা থাকে তো সেখানে কি দেখাবে, বা যদি লিঙ্ক করা না থাকে তো কি করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করা আছে কি নেই সেটা তোমরা এক মিনিটেই খুব সহজে চেক করে নিতে পারবে। কিভাবে চেক করবে, তোমরা যারা মোবাইল সম্বন্ধে তোমাদের কোনো অভিজ্ঞতাই নেই তাও কিন্তু তোমরা সেটা চেক করে নিতে পারবে। তোমাদের আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করা আছে কিনা তোমরা খুব সহজে চেক করে নিতে পারবে। কিভাবে চেক করবে, সবার প্রথমে তোমরা চলে যাবে মোবাইলের স্ক্রিনের মধ্যে। দেখো আমি মোবাইল স্ক্রিনের মধ্যে আছি। এবার তোমরা কি করবে, ক্রোম যে অ্যাপ্লিকেশানটা রয়েছে অর্থাৎ অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাকে তোমরা তোমার ফোনে ওপেন করে নিবে, ঠিক আছে। তো দেখো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এই যে আমার ক্রোম অ্যাপ্লিকেশান, এটাকে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো অ্যাপটা কিন্তু এখানে লোডিং নিচ্ছে, ওপেন হচ্ছে, ঠিক আছে। তো অ্যাপটাকে আমি হোম পেজে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখো অ্যাপের যে লোগোটা মানে তোমরা দেখতে পাচ্ছ যে গুগল লেখা রয়েছে, এরকম কিন্তু তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে। আর যদি না আসে তোমরা এই যে এই জায়গাতে একবার ক্লিক করে দেবে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম চলে আসবে। তো এবার তোমরা কি এখানে লিখবে, এখানে লিখবে যে সার্চ বাটনে এখানে ক্লিক করার পর এখানে লিখবে প্যান কার্ড, ঠিক আছে, এইটুকুই লিখবে প্যান কার্ড। তো আমি এখানে লিখে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পি ই এন সি, এই যে প্যান কার্ড লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। দেখো এরকম ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এই যে এখানে তোমরা একটা অপশান পেয়ে যাবে, দেখো এই যে এই যে এটা দেখো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম লেখা রয়েছে, তোমরা যদি দেখতে পাচ্ছ এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম, এটার উপরে তোমাদেরকে আর একটা ক্লিক করতে হবে। তো দেখো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে একটু ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে। দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, এখান থেকে নিচের দিকে চলে যাবে। দেখো নিচের দিকে চলে যাচ্ছি, যাওয়ার পর এখানে তোমরা খুঁজে বের করবে এই যে দেখো লিঙ্ক আধার স্ট্যাটাস, মানে আমার যে প্যান কার্ডটা রয়েছে সেটা আধার কার্ডের সাথে লিঙ্ক আছে কি নেই সেটা তোমরা আগে চেক করে নেবে, ঠিক আছে। তো চেক করার জন্য এই যে এখানে ক্লিক করে দেবে লিঙ্ক আধার স্ট্যাটাস। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটু লোডিং নিবে। তো এখানে তোমরা একটু ওয়েট করবে, একটু এখানে ওয়েট করতে হবে তোমাদেরকেও। তো দেখো ফাইনালি ওয়েট করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এবার কি বলছে এখানে দেখো লিঙ্ক আধার স্ট্যাটাস, উপর দিকে দেখো বড় করে লেখা রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস, ঠিক আছে। এইবার দেখো নিচের দিকে দেখো এখানে প্যান কার্ড আর নিচের দিকে চাইছে কি আধার কার্ড নাম্বার, ঠিক আছে। তো প্রথমে তোমাদেরকে প্যান কার্ড নাম্বার দিতে হবে, তারপরে তোমাদেরকে তোমার আধার কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। তো এগুলো কিন্তু ইনপুট করতেই হবে। দেখো পেনের এই যে ডান দিকে দেখো পেন লেখা রয়েছে, এই যে পেনের ডান দিকে কিন্তু একটা স্টার চিহ্ন দেওয়া আছে, এর মানে হচ্ছে এটাকে তোমাকে মানে দিতেই হবে, ঠিক আছে। এটা বাধ্যতামূলক, দেওয়াটা বাধ্যতামূলক, ঠিক আছে। তো দেখো আমি এখানে প্যান কার্ডের যে নাম্বার আমার সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমাদের যে নাম্বার হবে তোমরা সেটা এখানে দিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো আমি আমার প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার নিচের দিকে দেখো আধার কার্ড নাম্বার, ঠিক আছে, এই যে আধার নাম্বার, এখানে তোমার আধার কার্ডের নাম্বারটা তুমি এখানে বসিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো আমার আধার কার্ডের নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখো নিচে দেখো লেখা রয়েছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, তোমরা দেখতে পাচ্ছ এই ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। দেখো আমি আর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কি লেখা রয়েছে your pan, আচ্ছা এখানে নাম্বারটা শো করছে, করার পরে is already linked to given Aadhaar এত নাম্বার, ঠিক আছে। অর্থাৎ লিঙ্কেড, দেখো এখানে লিঙ্কেড শো করছে, অর্থাৎ আমার এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে, ঠিক আছে। আর তোমাদের যাদের লিঙ্ক করা নেই, যাদের এই অপশানটা আসবে না, তোমরা কি করবে, তোমাদেরকে লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য তোমরা এখন কি করবে, তো এখান থেকে তোমরা ব্যাকে চলে যাবে। দেখো আমি ব্যাককে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবারও ক্লিক করে দিচ্ছি। দেখো আমি ক্লিক করে দিচ্ছি আবারও, এই যে এই অপশানে তোমরা চলে আসবে। আসার পর তোমরা এই যে এখানে পেয়ে যাবে, এই যে এই যে এই যে দেখো লিঙ্ক আধার, এই যে লিঙ্ক আধারের উপরে তোমরা একটা ক্লিক করে দিবে। দেখো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং নিচ্ছে, তো একটু ওয়েট করে নিই এখানে।
দেখো ফাইনালি লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমাদেরকে নিচের দিকে চলে যেতে হবে। দেখো আমি একদম নিচের দিকে চলে যাচ্ছি। এখানে দেখো কি বলছে, প্যান কার্ড নাম্বার এবং নিচেরটা আধার কার্ড নাম্বার তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। যেহেতু আমার লিঙ্ক করা আছে তো আমি এখানে তোমাদের দেখাচ্ছি না, বাট তোমাদেরকে যেগুলো বলছি তোমরা এগুলো মনোযোগ দিয়ে কাজটা করবে, ঠিক আছে। দরকার হলে তোমরা ভিডিওটাকে অফ করে করে এই কাজটা করবে। দেখো প্রথমে তোমার প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিবে, দিয়ে দেওয়ার পর আধার কার্ডের নাম্বারটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবে। এই যেখানে দেখো ভ্যালিডেট লেখা রয়েছে, ভ্যালিডেটে ক্লিক করার পর ফোনের মধ্যে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা তোমরা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরেই কিন্তু তোমাদের যে প্যান কার্ড, সেই প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক হয়ে যাবে। তো তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। তো এটা কিন্তু অবশ্যই ফার্স্ট জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে। তোমাদের যাদের লিঙ্ক করা নেই অবশ্যই কিন্তু ফার্স্ট জানুয়ারির আগে থেকে লিঙ্ক করে নেওয়া। এখনও হাতে মোটামুটি টাইম আছে বেশ কয়েকটা দিন, ঠিক আছে। তোমরা যারা করোনি অবশ্যই কিন্তু করে নেবে, ঠিক আছে। না হলে কিন্তু তোমাদের যে প্যান কার্ড, সেই প্যান কার্ডটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যাংকে বা নানা রকম জায়গাতে কিন্তু প্রবলেমের সৃষ্টি হতে পারে। তো অবশ্যই করিয়ে নেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম টেকনিক্যাল ভিডিও দেখার জন্য YouTuber Joy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে এ পর্যন্ত, আসি নেক্সট কোনো একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে।